এবার পুজো সেজে ওঠে মনীষা শাড়ি প্যালেস। এই শাড়িতে রয়েছে সুন্দর সুন্দর শাড়ি। আজকের ভিডিওতে রয়েছে যেটা আমার পরনে, সেটা full year best quality khadi cotton হ্যান্ডলুমের মধ্যে দেখিয়ে দেবো এই শাড়িটার সুন্দর সুন্দর কালার অপশনগুলি। প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা রয়েছে একটা মিষ্টি পিঙ্ক কালারে, রয়েছে একটা সুন্দর গ্রেইশ হোয়াইট দিয়ে হাইলাইট করা এটার বর্ডারটি, আর গোটা বডি পার্টে জামদানি ওয়ার্ক, যেটা ভীষণ সুন্দর নিখুঁত সৌন্দর্য দেবে। রয়েছে আঁচলেও একটা হেভি ওয়ার্ক। এই সিরিজের অন্যান্য সবগুলো কালার ভীষণ ভীষণ সুন্দর। শুধু পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে আমাদের বুকিং নাম্বারে। ওকে, বুকিং নাম্বারটা রয়েছে দেখো পিন কমেন্টে, আর তার সাথেও রয়েছে আমাদের ডেসক্রিপশনে। সবটুকু মিলিয়ে নেক্সট কালারটাও অসম্ভব সুন্দর রয়েছে ডিপ গ্রিনের মধ্যে, আর তার সাথেও রয়েছে এরকম গ্রে স্টোন হোয়াইটের একটা হাইলাইটেড ওয়ার্ক, ভীষণ সুন্দর এটার ম্যাচিং। আর সবটুকু মিলিয়ে কোয়ালিটিটা হবে একেবারেই অনবদ্য সুন্দর, অ্যাসিওর কোয়ালিটির মধ্যে রয়েছে। আর এইরকম সুন্দর যদি জামদানি ওয়ার্ক থাকে আঁচলটাতে। আর আজকের জন্য প্রাইসটাও থাকছে ভীষণ ভীষণ রিজনেবল। শুধু এবার পুজোয় সেজে ওঠে এই সমস্ত শাড়ি কালেকশন দিয়ে, আর তার সাথে যদি প্রিয়জনকে গিফট করার থাকে, শাড়িগুলো হবে অনবদ্য। প্রত্যেকটার কালার যেমন সুন্দর, ভেতর থেকে একটা শাইনি রয়েছে, কোয়ালিটি অবভিয়াসলি ভীষণ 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 ভালো হবে। হাতে পাওয়ার পর আমায় বলবে। গোটা বডি পার্টে জামদানি কাজ রয়েছে উইথ ব্লাউজ পিস। আর এই কালারটাও যাচ্ছে ভীষণ মিষ্টি, এটা চকলেটি মেরুনের ওপরে রয়েছে। রয়েছে নেক্সট কালারটা ওয়াইনের ওপরে, ওয়াইন কালারের বডি পার্টে রয়েছে এরকম গ্রেইশ ওয়ার্কের একটা সুন্দর হোয়াইট টোন কালার, আর জামদানি ওয়ার্ক রয়েছে গোটা বডি পার্টে লাইটলি করা, আর তার সাথে একটা হেভি পাল্লা পোর্শন উইথ ব্লাউজ পিস রয়েছে plain, and overall colour combination, কাজ এবং প্রাইস সবটুকু মিলিয়ে শাড়িটা হবে অনবদ্য সুন্দর। ওকে, নেক্সট কালারটা দেখে নাও, যেটা ভীষণ ভীষণ সুন্দর হবে। গ্রে কালার রয়েছে এটার বডি পার্টে, অ্যান্ড যখন জেড ব্ল্যাক এর উপরে করা কেমন লাগবে বলো? সবটুকু মিলিয়ে ভীষণ ভীষণ সুন্দর। তো তো তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে বুক করো বুকিং নাম্বারে। নেক্সট ওয়ান যাচ্ছে তুতে ব্লু কালার। ওকে, ব্লুর মধ্যে এই কালারটা আমার ভীষণ ভালো লাগে, তাও যদি হয় এরকম গ্রে টোন একটা সুন্দর জামদানি ওয়ার্কে। আর অবভিয়াসলি এটার কোয়ালিটি থাকছে একেবারে অসাধারণ সুন্দর। আমি যতটা বলবো কম হবে, যেমন বডি হাগিং তেমন সুন্দর jamdani work, khadi cotton base, premium quality কটনের উপরে করা রয়েছে এই শাড়িটি। আর অবশ্যই তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে বুক করো বুকিং নাম্বারে। Okay, seven six zero two seven six seven nine five two হচ্ছে আমাদের বুকিং নাম্বার। নেক্সট শাড়িটি রয়েছে এরকম সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারে, যেটা ম্যাজেন্ডা পিঙ্কের উপরে আসে, আর তার সাথে এটার কাজটা কিন্তু এই শাড়িটাকে আলাদা মাত্রা দিচ্ছে। খুবই খুবই মিষ্টি দেখতে। স্ক্রিনশট নাও আর বুক করো। কালারটা যেমন সুন্দর, কোয়ালিটি তেমন সুন্দর, কাজটাও রয়েছে এটার সাথে, এক্সট্রা পাওনা। আর প্রাইস শুধুমাত্র মনীষা শাড়ি প্যালেস বলে এইরকম অসম্ভব সুন্দর প্রাইসে পাবে। ওকে, নেক্সট যে কালারটি আমি পরেছি সেটা নিশ্চয়ই তোমাদের পছন্দের, সেই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। রয়েছে অল ওভার বডি পার্টে এরকম সুন্দর জামদানি ওয়ার্ক, আর কালার যেমন সুন্দর কোয়ালিটি তেমন সুন্দর, অ্যাসিওর্ড কোয়ালিটি খাদি কটন হ্যান্ডলুমের উপরে করা হয়েছে। জামদানি কাজটা দেখো, আঁচলটাতে হেভি একটা ওয়ার্ক দিয়ে হাইলাইট করা, আর ওভারঅল লুকটা ভীষণ ভীষণ প্রিটি দেখতে। নেক্সট কালার দেখিয়ে দেবো, নেক্সট কালারটা রয়েছে এই সিরিজের লাস্ট কালার, যেটা রয়েছে ডিপ গ্রিনের ওপরে, রয়েছে শ্যাওলা গ্রিনের ওপরে এই ডিপ শেডটি, তার সাথে রয়েছে গ্রে স্টোনের এই সুন্দর কালার। আর ওভারঅল লুক যেমন সুন্দর, এটা সব বয়সের সাথে মানাবে। সবগুলো কালার কেমন লাগলো, এই সিরিজটা টোটালি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকো। মনীষা শাড়ি প্যালেসে রয়েছে অফুরন্ত শাড়ি কালেকশন, রয়েছে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি শাড়ি। এগুলো রয়েছে আমাদের হোম প্রোডাকশন, যত খুশি চাও বুক করতে পারো, যত প্রয়োজন তোমার নিজের হতে পারে। আর অবশ্যই প্রিয়জনদেরকে গিফট করো। কোয়ালিটি যেমন সুন্দর হবে, প্রাইসটা রিজনেবল থাকবে এবং সবটুকু মিলিয়ে তোমরা বিশ্বাসের সাথে তোমাদের পছন্দের জিনিসগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্তই।